আমি এখনকার দেশ টেলিভিশনের কথা বলছি না, আমি বলছি আরো ধরেন দেশ টেলিভিশনের যাত্রা সম্ভবত দু হাজার, হ্যাঁ সম্ভবত বলবো না, দু হাজার আটের নির্বাচনের পরপর দেশ টেলিভিশনের যাত্রা শুরু হয়েছিল, দেশ টিভি যেটিকে বলি। তো আমি তখন দেশ টিভিতে কাজ করি। তো খুব জাঁকজমকের সাথে এবং খুব আশা জাগিয়ে জাগা নিয়ে একটি টেলিভিশন ছিল। সাবের হোসেন চৌধুরীর মতন একজন ক্লিন ম্যান সেটার চেয়ারম্যান ছিলেন, আসাদুজ্জামান নূরের মতন বাংলাদেশের একজন জনপ্রিয় এবং ক্রিয়েটিভ একজন মানুষ সেটার এমডি ছিলেন, এবং বাংলাদেশের বাঘা বাঘা ক্রিম রিপোর্টাররা সেখানে জয়েন করেছিলেন। কিন্তু একটা সময়ে ম্যানেজমেন্ট, মূল ম্যানেজমেন্ট এবং নিউজ ম্যানেজমেন্টের কিছু, আমি ভুল বলবো নাকি যে কিছু মিসম্যানেজমেন্ট এসব কারণে বা নিউজ রুমের কিছু ইন্টারনাল পলিটিক্স থাকে, এসব কারণে দেখা গেছে যে টেলিভিশনটা আস্তে আস্তে ডাউন হচ্ছে। তো একদিন আমি বলছিলাম যে দেশ চালায় আল্লাহ, দেশ টিভির কথা মিন করছি। তো আমার পেছনে লোক দাঁড়িয়েছিলেন, তো সে আমার সিনিয়র, খুব চোখ মুখ লাল করে আমাকে বললেন, কি দেশ আল্লাহ চালায় না, মানে তার খুব গায়ে লেগেছে আর কি। নিজেও মোটামুটি অকর্মণ্য তার প্রমাণ দিয়েছেন, পরে সেখান থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। যাই হোক, তো সেই বাংলাদেশ এখন বাংলাদেশ চালাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার আনপ্যারালাল নেতৃত্ব, এটা নিয়ে প্রশ্ন তোলার জায়গা নেই। কিন্তু তারপর এরপর যে প্রতিটা সেক্টরে যারা বসেছে, প্রতিটা জায়গায় এই গত পনেরো ষোলো বছরে মন্ত্রণালয়গুলোতে অনেক চেঞ্জ এসছে, বারবার চেঞ্জ এসছে। অন্যান্য যে অধিদপ্তর বা অন্যান্য যে প্রতিষ্ঠান সেগুলোতে চেঞ্জ এসছে। ফলে এই এত কিছু, এত চেঞ্জ, এত কিছুর মধ্যে দিয়েও মানে লাভের লাভটা কি, আমরা এখন কোন স্টেজে আছি? এখন আমরা মেট্রো পেয়েছি, পদ্মা সেতু পেয়েছি, পায়রা বন্দর পাচ্ছি, আমরা চট্টগ্রাম উন্নত হয়েছে, হিউজ ডেভেলপমেন্ট হয়েছে রেলের, লসে থাকলেও, রেল লসে থাকলেও রেলের অবস্থার কতটা চেঞ্জ হয়েছে এটা আমাদের জেনারেশনের মানুষরা জানে, হয়েছে। কিন্তু পেটে ভাত যে জিনিস, এই পেটে ভাত, এইটার নিশ্চয়তা দেওয়া যে এই পেটে ভাতটা আমি যেই ইনকাম করি সেই ইনকামের তুলনায় আমাকে সেটার নিশ্চয়তা পাওয়া জায়গাটা কি আমাদের দেশে এখনো তৈরি হয়েছে? আমি এই প্রশ্নটা করছি এই কারণে যে দেখেন, গত কয়েক বছর ধরে কত আশ্বাস, একবার লাভ দিয়ে চিনির দাম বাড়ে তো একবার ডিমের দাম বাড়ে, একবার মুরগির দাম বাড়ে তো একবার পেঁয়াজের দাম বাড়ে, একবার পেঁয়াজের দাম বাড়ে তো আরেকবার হচ্ছে মরিচের দাম বাড়ে।
মানে আপনার ঘাড়ের উপরে যতগুলো দৈনন্দিন জিনিস আছে, এই লাফালাফিটা এখানেই থাকে। দেখবেন গাড়ির দাম অত একটা হুট করে বাড়ে না, গাড়ি গাড়ির দাম বাড়ে না, এসির দাম বাড়ে না, তারপর আপনার টিভির দাম ওভাবে বাড়ে না, মানে নিউজ হওয়ার মতন, আপনি আলোচনা করার মতন, হ্যাঁ, কারণ এগুলো আপনার পেটের মধ্যে গুঁতো দিবে না। আর ওই আপনার পেটের মধ্যে যেগুলো গুঁতো দেয়, যেগুলো আপনার খাওয়ার প্রয়োজন, নিজের জীবনের প্রয়োজন, সেই জিনিসগুলোর জন্য আপনার এই কারিশমা করার লোকের এই দেশে অভাব নাই। এখন এই কারিশমা করার লোকগুলোকে নিয়ন্ত্রণের জন্য কারা আছে? এদের কাছে গেলে এদের যারা মানে বস, বসদের কাছে আপনি যতগুলো অধিদপ্তর আছে, ইভেন বাণিজ্য মন্ত্রণালয়ে গেলে কখনো বলবে লোকবল সংকট, কখনো কখনো বিশাল বিশাল বক্তৃতা দিবে আমরা এই করছি সেই করছি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তারপরে ফলাফল কি হচ্ছে? ওই দুই তিন মানে ধরেন যে বেশি লাগে না তো, সাত দিন একটা জিনিসের দাম বাড়ায় নিলেই, তারপরে এই সাত দিনেই যা কামানোর কামায় নেয়, তারপরে জিনিসের দাম এই আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা করতে করতে যখন দামটা ওই কামায় নিয়ে কমায় দিল, তো তারা বলে যে এই আমরা জিনিসের দাম কমিয়েছি, হ্যাঁ আমরা জিনিসের দাম সাংঘাতিক কমিয়ে দিয়েছি। তো এই অদ্ভুত একটা সিচুয়েশনে আমার মানে আমি একেবারেই বর্তমান সংসদ, বর্তমান প্রধানমন্ত্রীর প্রতি সম্মান রেখেই বলছি যে দেশ কি আসলে এই যে যারা হ্যান্ডসগুলো চালানোর কথা তারা কি ঠিকমতো চালাচ্ছে নাকি আল্লাহই চালাচ্ছে? আর না হলে যেই দু চার পাঁচটা প্রতিষ্ঠান বাংলাদেশের ষোলো কোটি মানুষকে পাঁচ থেকে ছয়টা গ্রুপ একদম ঘেঁটি ঘাড়ে চেপে ধরে রেখেছে, এই গ্রুপগুলো থেকে আমরা বেরোতে পারছি না। এরাই এই চিনি, লবণ, তেল, চাল, চালের দাম নিয়ে কি কাণ্ডটাই না করলো কয়েক মাস আগে। আমি সম্প্রতি বাণিজ্য মন্ত্রীর সাথে, বাণিজ্য প্রতিমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম। তিনি অনেকগুলো ঘটনা উল্লেখ মানে উদাহরণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে আমরা যদি তেলের, সয়াবিন তেলের দাম বাড়াই, যারা ইম্পোর্টার আছে, হ্যাঁ, র সয়াবিন, তারা যদি নিয়ন্ত্রণে না রাখে তাহলে আমরা প্রয়োজনে মৌলভীবাজারে খুচরা ব্যবসায়ীদের আমদানির অনুমতি দিব। আচ্ছা, এই সয়াবিন তেলের যা দাম হওয়া উচিত আসলে কি এখন সেই দাম আছে? নাই। এখন পর্যন্ত ধরেন বোরো এখন উঠছে, চালের দাম যা হওয়ার কথা, কৃষকও কি ধানের ন্যায্য দাম পাচ্ছে আর আমরাও কি ন্যায্য দামে চাল পাচ্ছি? একটা পরিবারে এক হাজার টাকা নিয়ে বাজারে গেলেও আপনার মাছ, সবজি, ডিম সহ সারাদিনের চারজনের পরিবারের জন্য এটা কষ্টকর হয়ে যায়। দুধ না হয় বাদই দিলাম, মাংস না হয় বাদই দিলাম।
কিন্তু চলে না। চলে না হচ্ছে এখন অর্থনীতির বোঝা একদিকে আছে, একদিকে আছে আপনার এই বাজারের এই একটা, এটা কোনো মানে এটা যেন মানে কারোর কিছু করার নাই এরকম একটা অবস্থা, যে সব এই ভোক্তা অধিকার কয়দিন পরে পরে ভোক্তা অধিকারের অভিযান নিয়ে আমার বহু প্রশ্ন আছে, এটা আমি আরেকদিন নিশ্চয়ই আরেকটা কন্টেন্টে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এইসব বিষয়ে আমাদের দেশের মধ্যে একটা এমন অবস্থা তৈরি করেছে যে নতুন সরকার এসছে, আমি নতুন সরকারই বলবো, কারণ একটা গভর্নমেন্ট থেকে আওয়ামী লীগ কন্টিনিউ করলেও এই নতুন সরকারের এই প্রথম অংশে এসেও আমরা আশাবাদী থাকতে চাই। আমরা চাই যে এই দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণে থাকবে, দেশের অর্থনীতি স্টেবল থাকবে। যেহেতু আমাদেরকে দুই হাজার একচল্লিশ সালের স্বপ্ন দেখানো হচ্ছে, আর গণতন্ত্রের যে সমতা সেটা সুন্দরভাবে থাকবে, এইটুকু হলেই তো হয়, একটা দেশে এর চেয়ে বেশি কিন্তু লাগে না। এই তিনটা জিনিস যদি থাকে, শুধুমাত্র ওই গুলশান বনানী ধানমন্ডির যারা ওই কোটি কোটি টাকার ফ্ল্যাটে থাকেন তারাই শুধু পেট ভরে খাবেন। গ্রামের মানুষ খায়, গ্রামের মানুষের খাওয়ায় মানে আপনারা জানেন যে আমাদের গ্রামের মানুষ যে খাবার খান তাদের ওই বোল ভর্তি ভাত আর একটু এক দু জাতের ওই পুকুর বিলের মাছ হলে তাদের চলে যায়, কিন্তু তারা অপুষ্টিতে ভুগেন। এটা বহু সমীক্ষায় বহু কিছুতে আছে, তারা যথেষ্ট অপুষ্টিতে ভুগেন, পরিশ্রমের জোরে মনোবলের জোরে তারা টিকে থাকেন। কিন্তু এর বাইরে আর যারা আছে, শ্রমিক শ্রেণী, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, আর শহরগুলোতে তারা কি ভালো আছেন? তারা কেউই ভালো নাই। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই সরকারের কাছে এই সরকারের এই চতুর্থ মেয়াদে এসে মানুষের প্রত্যাশা অনেক বেশি, সেই প্রত্যাশার জায়গা কতটা পূরণ হয় সেটাই দেখার অপেক্ষায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে সবসময় আছি আতিক রহমান পূর্ণিয়া। আমাদের এই নতুন চ্যানেল Purnia Views, সেটিতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে এটি সাবস্ক্রাইব করার, লাইক দেওয়ার এবং সবসময় ফলো করার জন্য আমন্ত্রণ আছে। আমাদের Purnia Views নামে একটি ইউটিউব চ্যানেলও আছে, সেটিতেও সাবস্ক্রাইব করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে।